আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় আশেকানে মাইজভান্ডারী, আশেকানে অলিউল্লাহ গৌসুল আজম মাইজভান্ডারীর প্রাণপ্রিয় আশেকান এবং হযরত গোলাম রহমান বাবা ভান্ডারী কেবলা একাবার পবিত্র রুহানি সন্তান, বেলায়েতের শাহেনশাহ, বেলায়েতের জগতের, আধ্যাত্মিক জগতের জালালি সাধক হযরত শাহ সুফি সৈয়দ আব্দুল মালেক শাহ কেবলা একাবার প্রধান দিবস মহান 28 পুষ 2 জানুয়ারি আজ শুক্রবার। এই পবিত্র হযরত শাহ সুফি সৈয়দ আব্দুল মালেক শাহ কেবলা একাবার বার্ষিক উরস শরীফ আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মুহূর্তে হযরত আব্দুল মালেক শাহ কেবলা একাবার একমাত্র আওলাদ জনাব মোহাম্মদ মিয়া মাইজভান্ডারী এবং তার একমাত্র পুত্র মোহাম্মদ বাদশাহ হারুন রশিদ এর পক্ষতুন এবং দেশে বিদেশে যে সমস্ত আশেকিন, মুহিব্বিন, আওলাদে গৌসুল আজম, আশেকানে মাইজভান্ডারী সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আপনারা জানেন, প্রতি বছর মহান 18 পুষ কাঞ্চননগর হযরত শাহ সুফি আব্দুল মালেক শাহ কেবলা একাবার রওজায়ে পাকে মহান উরস শরীফ উদযাপিত হয় এবং এই উদযাপিত উরস শরীফে আজ মহান 18 পুষ আজ শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা যারা ঢাকা থেকে, চিটাগং থেকে, শহর থেকে, বিভিন্ন জায়গা থেকে এই দরবারে আসা যাওয়ার মাধ্যমে হাজিরি দিতেছেন, আপনাদের হাজিরে হযরত শাহ সুফি সৈয়দ আব্দুল মালেক শাহ কেবলা একাবার দরবারে কবুল মঞ্জুর করুক। এবং সাথে সাথে আওলাদ হযরত আব্দুল মালেক শাহ কেবলা একাবার একমাত্র ভাগিনা মোহাম্মদ মিয়ার পক্ষ থেকে, শাহজাদা মোহাম্মদ বাদশাহ হারুন রশিদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন এবং বাবাজানের রুহানি ফয়েজ আপনাদের উপর বর্ষিত হোক। এবং সাথে সাথে আমি জানাই, এই হযরত আব্দুল মালেক শাহ কেবলা একাবার একমাত্র রুহানি জগতের সন্তান, যিনি বাবা ভান্ডারীর দরবারে গিয়ে ওনার আব্বাজান যখন ছেলে সন্তান চেয়েছিলেন, তখন ছেলে সন্তান চাওয়ার সাথে সাথে হযরত বাবা ভান্ডারী কেবলা আলম বলেছিলেন, আপনার কাছে একটা সন্তান হবে, সেই সন্তান আমাকে দিয়ে দিতে হবে। তখন উনি দোয়া করেছিলেন, গর্ভে সন্তান আসছিল দুনিয়া আসার পথে, উনি বাবা ভান্ডারী কেবলা একাবার সম্পৃক্ত হয়ে বাবা ভান্ডারীর দরবারে আসা যাওয়ার মাধ্যমে নিজের জীবনকে উৎসাহিত করেছেন এবং নিজে সংসার চাই নাই, দেশে বাড়ির কোনো জায়গা সম্পদ কিছু চাই নাই এবং বিবাহ শাদী করছে, কোনো বিবাহ শাদীর মধ্যে কোনো ছেলে সন্তান হয় নাই। এবং সাথে সাথে একমাত্র হযরত আব্দুল মালেক শাহ কেবলা একাবার দুই বোন, এক বোন আমার দাদি আপন, আর বোন হচ্ছে আরেকটা অন্যজনের আছে ওরা এবং আমান খাতুন এবং আম্বিয়া খাতুন, তারা দুজন বোন আছে। এই বোনের এক বোনের আওলাদ হচ্ছে আমান খাতুন আওলাদ আমরা এবং ওর বাগিনা আমার আব্বাজান মোহাম্মদ মিয়া। এখন আপনাদেরকে জানাই, আজ মহান ওরস শরীফে যারা শুভ আগমন করেছেন, করবেন হাদিয়া নজরানা নিয়ে, আপনাদের হাদিয়া নজরানা আল্লাহ কবুল করক, বাবা ভান্ডারী কবুল করক, হযরত আব্দুল মালেক শাহ কেবলা আলম কবুল করে আপনাদের যত মন আরজু তামান্না আছে সব আরজু তামান্না আল্লাহ পাক এই আব্দুল মালেক শাহ কেবলা কাবার উসিলাই পূরণ করে দেখ। সবাই বলেন আমিন। আমার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আজকে এই মহান উরুস শরীফ উপলক্ষে উনি যে আপনাদেরকে দাওয়াত দিয়েছেন, দাওয়াতটি আপনারা কবুল করবেন। আর সাথে সাথে উনি যে মূল্যবান আব্দুল মালেক শাহর ব্যাপারে যেই হযরত আব্দুল মালেক শাহ রহমতুল্লাহ আলাইহির সম্বন্ধে জীবনী নিয়ে যা বলেছেন, এইটুকুই আমি মনে করি এনাফ আপনাদের জন্য। অবশ্যই আপনারা আসবেন। হযরত মাওলানা হারুনুর রশিদ সাহেব আপনাদের সামনে যেই মূল্যবান কথাগুলি বলেছেন, সেটার জন্য ওনাকে জানাই SMS টিভির পক্ষ থেকে, এসএমএস টিভির দর্শকদের পক্ষ থেকে, এই কাঞ্চননগরবাসীর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ।
যোগাযোগ করলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
নাম্বারটা বলে দিন।
আমার নাম্বার হচ্ছে 01815608420। আমার নাম মাওলানা বাদশাহ মোহাম্মদ হারুনুর রশিদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় কলিজার টুকরা ভাই ও বোনেরা, আজকের এই অসাধারণ এই লাইভ ভিডিওটি দেশ ও প্রবাস থেকে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন, দেখবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। হযরত আব্দুল মালেক শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র বার্ষিক উরুস শরীফ উপলক্ষে আজকের এই লাইভ ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ করছি। অবশ্যই কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি।
এ পাগল পাগল সবাই
এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।
ওরে মনে তবে কেন পাগল খোটা,
যারা ইউটিউব থেকে দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের SMS TV plus.
আরে তবে কেন পাগল খোটা, ওই নীল দরিয়ায় ডুব দিয়ে দেয়, ওই পাগল দিনে ভালো কেঠা।
পাগল পাগল সবাই পাগল, পাগল পাগল।
সবাই পাগল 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 পাগল, ওই পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোদা? দুনিয়ায় ডুব দিয়ে দেখ পাগল বিনে ভালো কথা। ওই নীল দরিয়ায় ডুব দিয়ে দেখ পাগল বিনে ভালো কথা।
প্রিয় দর্শক, এবার আমরা মাঠের দিকে অগ্রসর হচ্ছি, মাঠের দিকে যাচ্ছি। আপনাদের পুরোপুরি দৃষ্টি আকর্ষণ করছি। অবশ্যই পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি সবাইকে।
এখন সংক্ষিপ্তভাবে তুলে ধরতেছি আপনাদের জন্য এই মেলাটি।
পছন্দ করুন এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন, জানিয়ে দিন সবাইকে।
দেখুন এখনো আয়োজন চলতেছে চতুর্দিকে।
সবাইকে জানাই SMSTV Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
মোটামুটি এখনো সকাল, বিকেল থেকে মানুষের সমাগম শুরু হবে।
শুরু করেছি আমাদের এই পুরো লাইভ ভিডিওটি।
সকালবেলার দৃশ্যটি আপনাদের জন্য তুলে ধরছি।
আসসালামু আলাইকুম কলেজের টুকরা ভাই ও বোনেরা, কে কোথা থেকে আজকের এই লাইভ ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেশ প্রবাস থেকে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে এই সকালবেলার এই দৃশ্যটি ধারণ করলাম আপনাদের জন্য। অবশ্যই বিকেলের দিকে এখানে জনসমাগমের যথেষ্ট উপস্থিতি থাকবে। এখন একেবারে নিরিবিলিতে পুরো ভিডিওটি পুরো
এখানে একটা ফুচকার দোকান দেখা যাচ্ছে, একটা না আরো কয়েকটা আছে। এই লাইনের মধ্যে সবগুলি ফুচকার দোকান।
দৃশ্যটি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, পুরোটি দেখার জন্য অনুরোধ করছি। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে SMS টিভির সাথেই থাকুন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানে একটা আচারের দোকান লক্ষ্য করা যাচ্ছে।
আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন সবাইকে।
এইটি হচ্ছে জুমার আগের এই দৃশ্যটি। আশা করি বিকেলবেলা এটা কেন খানায় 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 পূর্ণ হয়ে যাবে। এই আজকের ওরসের যেই
মিঠা মিঠা দিল দরিয়ায় ডুব দিয়ে দেখ পাগল বিনে ভালো কথা।
দর্শকরা ভক্তবৃন্দরা আসবেন, কানায় কানায় পূর্ণ হয়ে যাবে।
ওই দিল দরিয়ায় ডুব দিয়ে দেখ পাগল বিনে ভালো
আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছেন। কে কোথা থেকে আজকের এই লাইভ ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন, জানিয়ে দিন সবাইকে।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিও শেষে এসে পড়লাম। যারা SMSTV Facebook page থেকে দেখতেছেন, লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। যারা ইউটিউব থেকে দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের SMSTV plus. অন্যদিন অন্য জায়গায় অন্য লাইভ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।